কই দেখো, মুখখান দেখা দিয়ে কিরকম খবর নাই।
কি খবর দেখবো তুই? মোর মুখখান কি দেখবো?
কারোর সঙ্গে দেখা করবা গেছিস মনে হয় তোর হিসাবে।
দেখা করবা না, তোর বন্ধুটার সঙ্গে আড্ডা মারছি, আর কি করবো? ওই যে খাবি না? এই ছুয়ালা কথা শুনে না। টুসু কই?
টুসু।
আমার জন্য জল নিয়ে আয়। এত
হ্যালো গাইস, এই পিঙ্কির জন্য আর টুসুর দিয়ার জন্য খাবার নিয়ে আসছি। একটু দেরি হয়েছে, পিঙ্কির রিয়াকশন কি দেখি একটু। দেখা যাক কি হচ্ছে ঘরের মধ্যে খুটুর মুটুর। রে পিঙ্ক।
কি?
ধর খাবার।
তোর এত দেরি কেন হইল?
দেরি হতে পারে, না হওয়ার কি আছে?
দেরি হতে পারে মানে?
না হওয়ার কি আছে? দেরি তো হবে একটু।
মুই তো কয়বার ফোন করছু কয়েকদিন?
ফোনটা সাইলেন্ট হয়ে গেছে, আমি কি করবো?
আচ্ছা, তাহলে তোর ওটা মোবাইল কিন জন্য রাখেছিস? সাইলেন্ট যদি তুই রাখবার ইচ্ছা, তাহলে তুই মোবাইলটা জলত ফেলাই দে না।
ফেলাই দে, ফেলাই।
নদীর জলত ফেলাই দে, নদীর জলত যা।
একটা নয়া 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 মোবাইল একটা নয়া মোবাইল কিনে দিস তাহলে।
দিঘিত ফেলাই দে না তোর মোবাইলটা। নয়া মোবাইল কিনে দিম।
হ্যাঁ।
তো মুই কয়বার, এত ভোক লাগিছে দিয়ার বা।
করে টুসু, ওই নিয়ে, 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 খাবারটা নিয়ে আয়। মা, চামচটা নিয়ে আয়, রাখ।
মানে কি খাবার আনছে? দেখো তো রে, এই যে দেখো তো রে। দেখো কি খাবার আনছে। মোর ইতনা ভোকে জান চলে যাচ্ছে।
ইস, বাড়িতে এত বিস্কুট আছে, চানাচুর আছে, মুড়ি আছে।
মুই ছোট ছোয়া বিস্কুট খাম?
হ্যাঁ, খিদা লাগলে তো খাইতে লাগবে।
ওই যে ইসে চামচ আনতা। এইটুক চাউমিন আনছি। এখন কে খাবে এইটুক চাউমিন?
সবাই খাবে।
সবাই খাবে। এনা টুসু আর দিয়া খাইলে তো শেষ। মুই তো ফোন করেছিনু কেন কয়েকদিন?
কেন?
ফোন করেছিনু চপ আনবার তার মানে। মুই কোনো ভাবিছিনু কি মুড়ি দিয়া চপ মাখাই খাম। সে 2টার দিকে ভাত খাইছি দুপুর বেলা, আর এখন একবারে রাত, এখন কটা বাজে? তোর দোকান ছুটি হয় 8টার দিক, এখন 8:30, 9টা বাজবে বুঝছিস?
দেরি হয়েছে আজকে।
ধুয়ে নিয়ে আয়। তো তুই কমসে কম ফোনটা তো উঠাবো।
আরে ফোনটা সাইলেন্ট হয়ে আছে, আমি কি জানু?
মোবাইলটা সাইলেন্ট হয়ে আছে, ফালতু কথা। ওটা দিঘিত ভাসাই দে, দিঘিত ভাসাই দে, ওটা তোর দরকার নাই আর। নাহলে দেখ মুই একটা আছাড় মারু মোবাইলটা। ফুটানি বেশি না? তাহলে একদম মোক ভোক লাগিছে, ভোকে না কাজ করতে করতে পুরো একদম ভোকে ইসে লাগি গেছে। আমার টুসু কই রে? কমসে কম তো ফোনটা তো উঠাবো, হ্যাঁ? একদম মোক ভোকে একদম ইসে গেছুই না মুই লোকটা।
খুব ভোক লাগিছে। মুই মানে ভাত খাও নাই।
কেন ভোক লাগিবে না?
মো তো ভাত খাইছু একে টাইমে।
একে টাইমে ভাত খাইছি, তা তুই ছুয়া দুধ খিলাছি? হ্যাঁ?
ও ছুয়াক দুধ খিলালে ইসে হয়।
তো ভোক লাগবে না? তুই জানিস না যার ছোট বাচ্চা আছে, ওর ঘন ঘন ভোক লাগে? আইনা মোবাইলটা ধরি এখন মস্তানি করছি। মস্তানি করছি না ছুয়া ইসে ধরি, মোবাইল ধরি। কয়বার ফোন করিনু তোর মুই, কয়বার? হিসাব নাই।
কয়বার? 14 বার ফোন কর। মোর টাইম হলে আমি ঠিক টাইম মতো চলে আসি।
তা তোর টাইম নাই হতে তুই বাজার থাকবো, তুই আমাকে খাবার দিয়ে দে না।
মুই বাজার দিমে ছিনু, কাজ ছিল লাস্ট। ওখানে কাজ করতে করতে
তোর কি কাজ ছিল মুই জানু।
মোর কি কাজ ছিল? অন্য কারোর সঙ্গে দেখা করবা গেছিস মনে হয় তোর হিসাবে।
দেখা করবা না, তোর বন্ধুটার সঙ্গে আড্ডা মারছি, আর কি করবো? ওই যে খাবি না? এই ছুয়ালা কথা শুনে না। টুসু কই?
টুসু।
আমার জন্য জল নিয়ে আয়। এত মোক ভোক লাগিছে দুনিয়া।
মাম খাবি না? ওরে বাবা, চামচ আনতে গেছে রে মাটা রে।
বসে বসে খাও।
ছুয়ালাকও ভোক লাগিছে। মোক তো ভোক লাগিছে, লাগিছে, ছুয়ালাকও ভোক লাগিছে। আর তোর কোনো খোঁজই নাই। এখন কয়টা বাজে? এখন 8:45 বাজে, 9টা বাজে গেল মনে হয়। ফুটানি মারাছে। জানে যে প্রত্যেকদিন আমার ভোক লাগে যে। আনি দে খাবারলা, তারপরে তোর দেরি হোক, তুই তখন রাতি 10টা কি 12টার সময় আয়, তা নাই। ভাবিছিনু যে আজকে চপ দিয়া মুড়ি মাখাই না খামো। কতক্ষণ ধরে আশায় আছি, আর লোকটার কোনো খবরে নাই, খোঁজে নাই, কোনো খবরে নাই লোকটা।
কই দেখো, মুখখান দেখা দিয়ে তুই, কিরকম খবর নাই?
কি খবর দেখবো তুই? মোর মুখখান কি দেখবো? জানি বেশি।
টুসুমা, টাটা। টাটা দাও।
ভাসাই দে, তোর মোবাইলটা ভাসাই। আর দিকে ভাসাই দে না। ওটা মোবাইল রাখার থেকে না রাখার অনেক ভালো। মোবাইলটা রাখি দি, মোবাইলটা তো রাখা হবে তোর কাজের জন্য না মোবাইলটা। তাহলে তোর মোবাইলটা রাখার কি মতলব? ফালতু ফালতু খালি।
সাইলেন্ট হয়ে গেলে মুই কি করিম? পকেটটা এমনি চাপা পড়ে সাইলেন্ট হয়েছে।
মিথ্যা কথা কবার জায়গা পাইস নাই নাকি? মোর আগত নটঙ্কি মারাছি। মিথ্যা কথা কবার জায়গা পাইস নাই। তুই কথাটা কইলে আমি মানে নিম। ও, তোর কথা আমার একটাও বিশ্বাস হয় না। ইত্তিঙ্গাও বিশ্বাস হয় না তোর কথা। এক তো ভোকে ইতনা পেটটা জ্বলি যাচ্ছে, আর দেখা নাই ওর। মোকও ভোক লাগিছে, লাগিছে, ছুয়ালাকও ভোক লাগিছে, দেখ। আর তোর কোনো খোঁজ খবর নাই। তোর দোকান ছুটি হবে 8টার দিক, আর তুই বাড়ি আসবি 9টার দিক, না? হামা তবে সারাদিন বাড়ি থাকি, হামা তবে বাড়ি থাকি না যাই না।
ভোক লাগে না? তোমাক বাড়ি থাকি ভোক লাগে না, আর মুই বাইরত কাজ করি মোক ভোক লাগে না, না?
ভোক লাগে না, সেটা কথা নাই। তুই মনে হয় কিছু খাইস না। তোর যখন ভোক লাগে তখন তুই দোকান থেকে টুকটুক করে খাই নিবি।
এক ফোঁটা, এক ফোঁটা মুই খাবো না।
মিথ্যা কথা কবার জায়গা পাইস না।